Monetisation policy violation অনেকের পেজ প্রোফাইলে কিন্তু এখন এটা দেখা যাচ্ছে। এই প্রোফাইলটিতে কিন্তু আমি প্রথম থেকে দেখাবো। আমি যদি মনিটাইজেশনে ক্লিক করে দিই, এই প্রোফাইলটিতে কিন্তু তিনটাই আছে, unoriginal content, user not eligible, monetization policy violation. আমার এই প্রোফাইলটিতে সবগুলাই দেখা যাচ্ছে। আচ্ছা, আমি যদি আজকের এই ভিডিওতে আমি বলবো এই মনিটাইজেশন পলিসি ভায়োলেশন কেন আসে আর এটা আসলে কি আমরা মনিটাইজেশন পাবো কি না। দেখুন, এখানে কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট, কিছু কিছু ফেসবুক পেজ বা প্রোফাইলের মাধ্যমে শুধু এটা থাকে, কিছু কিছু ফেসবুক প্রোফাইলে এটা থাকে না, কিন্তু শুধু এটা থাকে, ইউজার not eligible. কিছু কিছু ফেসবুকে শুধু এটা থাকে, এটাতে কিন্তু তিনটাই আছে। এখানে কিন্তু আনঅরিজিনাল কন্টেন্টও আছে, user not eligible, monetization policy violation. আমি আপনাকে সহজভাবে বলতেছি, আমি যদি এই যে এটাতে ক্লিক করে দিই, মনিটাইজেশন পলিসি ভায়োলেশন এখানে কিন্তু দেখাচ্ছে এই লেখাটা, এখানে কিন্তু একটি হলুদ মার্ক আছে। আমি যদি একটু ব্যাকে বেশ করি, তারপর এখানে ইউজার not eligible, এখানে যদি ক্লিক করি, এখানে কিন্তু একটি হলুদ আইকন আছে। আনঅরিজিনাল কিন্তু ক্লিক করে দিলে এখানে দেখবেন একটি হলুদ মার্ক আছে। আচ্ছা, আজকের এই ভিডিওতে আমি বলবো আপনারা মনিটাইজেশন পলিসি ভায়োলেশন থাকলে মনিটাইজেশন পাবেন কি না বা সেটা রিমুভ করার পদ্ধতিটা কি। কিছু পেজে যদি এরকম দেখা যায়, আপনারা দেখবেন আদার্স মনিটাইজেশন টুলস, আপনারা সেটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর যদি আপনি এখানেও যদি এটা দেখেন যে পলিসি ভায়োলেশন, এখানে ইউজার not unoriginal content, তাহলে মনে করবেন যে এই পেজ বা প্রোফাইলটিতে কোনো সময় মনিটাইজেশন পাবেন না। আমি আরেকটি চেক করে দেখাচ্ছি। এটা কিন্তু আরেকটি প্রোফাইল বা পেজ। দেখুন, এখানে কিন্তু শুধু not page not eligible, এখানে কিন্তু শুধু এটা দেখাচ্ছে, এখানে কিন্তু পলিসি ভায়োলেশন নেই। আমি যদি একটু স্কেল করি, দেখুন এটা কিন্তু ফলো কন্টেন্ট পলিসি, যেখানে ফলো কন্টেন্ট এখানে পলিসি ভায়োলেশন, এরকম এটা দেখাবে। আমি যদি আরেকটু স্ক্রল করি, দেখুন এখানে কিন্তু শুধু একটি এখানে আনঅরিজিনাল কন্টেন্ট। আপনাদেরকে বলি, আমি আরেকটু স্ক্রল করি, এই যে দেখুন এখানে কিন্তু পলিসি ভায়োলেশন। আপনাদের যাদের পেজে আমি এদিকে স্ক্রল করলাম, যদি এরকম থাকে তাহলে আপনি অবশ্যই মনিটাইজেশন পাবেন। যদি এরকম থাকে যে your follow Facebook policy violation, এরকম থাকলে অবশ্যই আপনারা মনিটাইজেশন পাবেন। যদি একটু স্ক্রল করি, দেখুন আনঅরিজিনাল কন্টেন্ট, যদি আনঅরিজিনাল কন্টেন্ট থাকে তাহলে আপনারা মনিটাইজেশন পাবেন। যদি এখানে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন থাকে তাহলে আপনারা কখনোই মনিটাইজেশন পাবেন না। তাহলে আপনারা কিভাবে এটার মাধ্যমে কাজ করার কোনো দরকার নেই। আপনারা এরকম থাকলে monetization violation, monetization policy violation থাকলে আপনারা এটাতে কোনো কাজ করবেন না, এটাতে কখনোই মনিটাইজেশন পাবেন না। যদি শুধু এটা বাদে যদি ইউজার not eligible, এখানে আনঅরিজিনাল কন্টেন্ট থাকে, তাহলে আপনারা কাজ করবেন, মনিটাইজেশন পাতে পারেন। এখানে এটার মধ্যে মনিটাইজেশন পাবেন, কিন্তু মনিটাইজেশন পলিসি ভায়োলেশন এটার মধ্যে কখনোই মনিটাইজেশন পাবেন না। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি।